আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো যারা এই বিনিয়োগ বিষয়ে আগ্রহী শেয়ার বাজার নিয়ে, তাদের কিন্তু চিন্তাধারার কোনো শেষ নাই। তো নানা প্রকার মিছিল মিটিং, নানা প্রকার কিছুর মাধ্যমে যেটা করা হয়েছে, মার্জিন রুলস উনিশশো নিরানব্বইটাকে বাতিল করে দুই হাজার পঁচিশ দেওয়া হয়েছে। তো আমরা প্রথমে আগে বুঝি যে মার্জিন জিনিসটা কি। তো মার্জিন আপনি বুঝবেন, ব্যাংক থেকে লোন নেন আপনি, ওই লোনটাই হচ্ছে মার্জিন। শেয়ার বাজারে আপনি যে টাকা পয়সাটা বিপরীত বিনিয়োগ করেন, এটার বিপরীতে আরো লোন নিতে পারেন, এটাকে মার্জিন বলে। এটা ছাড়া আরো বিভিন্ন যে ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা লেভারেজ ব্যবহার করি। এখন ওই মার্জিনের ক্ষেত্রে আপনার ফিক্সড একটা সুদ থাকে, এত পার্সেন্ট সুদ দিতে হবে। লেভারেজে যেটা হয়, আপনার কোনো সুদের কিছুই দেওয়া নাই, সেটা তারা আপনাকে দেয়। আপনার এক লাখ টাকা আছে, তারা আপনাকে আরো দুই লাখ টাকা দিচ্ছে। তো সেটার মধ্যেও কিছু কন্ডিশন আছে। তাহলে লোন, মার্জিন, লেভারেজ মোটামুটি একই জিনিস। তো চলুন দেখা যাক। আর শেয়ার বাজারে যারা বিনিয়োগ করতে আগ্রহী তাদের জন্য আমাদের কোর্স কিন্তু চলমান আছে, অথবা কোর্সের ভিডিওটা আপনারা বাই করতে পারেন, আমরা ওয়েবসাইটে দিয়ে দিব, আপনি অটোমেটিক পেমেন্ট করে সেটা নিতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, আপনি যে পেশায় থাকেন, ডক্টর, ইঞ্জিনিয়ার, পেশাজীবী যাই কিছু হন, সারা জীবন কিন্তু কাজ করতে পারবেন না, কর্মদক্ষতা আপনার আছে। অতএব আপনি ধীরে ধীরে জেনে শুনে ভালো কিছু, ভালো পাঁচটা সাতটা কোম্পানিতে আপনি মালিক হয়ে যান, ছোট ছোট ইনভেস্টমেন্ট করেন, আগামী পনেরো বছরে তারাই আপনার জন্য কাজ করবে এবং যতদিন আপনি জীবিত আছেন, আপনি মারা গেলে আপনার ছেলে মেয়েদেরকেও সে বেনিফিটটা কিন্তু দিবে। যেমন ধরেন যে আপনি যদি এক লাখ টাকা পেনশন পাইতে চান আজ থেকে পনেরো বছর পরে, বিশ বছর পরে বা তিরিশ বছর পরে পাইতে চান, তাহলে ক্যালকুলেশন করে দেখেন যে আজকে থেকে কত টাকা বিনিয়োগ করলে আপনি এক লাখ টাকা করে পাবেন এবং আপনার ওই টাকাটাও বাড়বে। তো চলুন আজকে আমরা দেখি মার্জিন রুলস নাইনটিন নাইনটিন এর যেই সংশোধনীটা সরকার এনেছে সেটার মধ্যে মূলত গুরুত্বপূর্ণ কি জিনিসটা আছে। টোটালটা পড়ে তো কোনো লাভ হবে না, অনেক বড় সড়ো অনেক কিছু নিয়ে এসেছে। তো আমরা অনেকটা সামারাইজ করে চ্যাট জিপিটি দিয়ে আরো সংক্ষিপ্ত আকারে প্রেজেন্টেবল করে নিয়ে এসেছি, হাতে লেখা ছিল। তো যে কোনো একটা জিনিস আকর্ষণীয় লাগলে সবারই ভালো লাগে। তাহলে মার্জিন রুলস দুই হাজার পঁচিশ, Bangladesh Securities and Exchange Commission margin বিধিমালা দুই হাজার পঁচিশ। তো এটার মধ্যে মূলত যে কথাটা বলে, ওই যে ঋণের কথাটাই বলে, আপনি যে ঋণগুলা নিবেন, কোন কোন শেয়ারে নিতে পারবেন, কত টাকা নিতে পারবেন। এর মূল উদ্দেশ্য যেটা হচ্ছে যে বাজারে স্বচ্ছতা এবং স্থিতিশীলতা নিয়ে আসা। পূর্বে আপনার এক লাখ টাকা থাকলে ব্রোকার আপনাকে দুই লাখ টাকা দিত, লস করলে তখন আপনি তো আর জামানত রাখেন নাই, তার কাছ থেকে দুই লাখ নিচ্ছেন, তখন তার শিটে মাইনাস থেকে যাইত। তো এই জন্য এখন এক নম্বরে যে জিনিসটা বলা হচ্ছে, জাস্ট আমরা যদি বলে দেই, আপনি যে যে শেয়ারগুলোতে বিনিয়োগ করবেন এগুলা যাচাইয়ের কিছু পি রেশিও আসছে, প্রাইস টু আর্নিং রেশিও দেওয়া আছে। তো এক নম্বর কথা হচ্ছে প্রতিটা শেয়ারের বিপরীতে পাওয়া যাবে না, এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির শেয়ারেই শুধু পাওয়া যাবে। তাহলে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির শেয়ারেই শুধুমাত্র মার্জিন পাওয়া যাবে, এটাকে ক্লিয়ার হইলেন। বি ক্যাটাগরি শেয়ারে একটা কন্ডিশন আছে যে বি ক্যাটাগরি যাতে বাৎসরিক পাঁচ পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, বাৎসরিক যদি পাঁচ পার্সেন্ট সে ডিভিডেন্ড না দেয় তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে মার্জিন দেওয়া যাবে না ওই শেয়ারের বিপরীতে। আর এই ক্যাটাগরির শেয়ারের ক্ষেত্রে নর্মালি মার্জিন দেওয়া যাবে, তার কিছু কন্ডিশন আছে। সেটা হচ্ছে যে ওই শেয়ারটার পি রেশিও তিরিশের মধ্যে থাকতে হবে, সর্বোচ্চ তিরিশের বেশি হলে কিন্তু হবে না। আরেকটা হচ্ছে এই ক্যাটাগরির মধ্যে আছে কিন্তু ওই সেক্টরের পি রেশিওটা যেটা আছে, যেমন শেয়ারের P ratio sector P রেশিওর দ্বিগুণ। একটা সেক্টরের পি রেশিও ধরেন আছে চোদ্দ, এখন আপনি যেই সেক্টর যেইটা শেয়ার কিনতেছেন সেইটা বত্রিশ দেওয়া আছে, তাহলে এক নম্বর ক্রাইটেরিয়া তিরিশের বেশি গেছে, এটা হবে না। দুই নম্বর ক্রাইটেরিয়া ধরেন যে আপনি যেটা কিনতেছেন সেটা হচ্ছে ক্রাইটেরিয়া দেওয়া আছে আঠাইশ, কিন্তু সেক্টর পি হচ্ছে বারো, তো বারো দ্বিগুণ চব্বিশ, ম্যাক্সিমাম চব্বিশ পর্যন্তই পাবেন। তো এই দুইটা কন্ডিশন, তাহলে এখন থেকে শেয়ার আর সব আলতু ফালতু কোম্পানি জাঙ্ক শেয়ার করা করা যাবে না। তো এটার মধ্যে যেটা হবে, যারা স্মার্ট বিনিয়োগকারী, যারা একটা রিস্ক নিতে চান, যাদের টাকা জিরো হওয়ার সম্ভাবনা ছিল, এটা বাদ হয়ে যাবে। তাহলে পি রেশিওটা, তো এই সমস্ত রেশিও আপনারা কোথায় পাবেন? যে কোনো ওয়েবসাইট যদি আপনি ভ্রমণ করেন, যেমন স্টক নাও আছে, জাস্ট এখানে গিয়ে আপনি ওই শেয়ারটার নাম লিখবেন, তাহলেই চলে আসবে, আর কিছু করতে হবে না। জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি এজন্য, কারণ অনেকে আমরা বুঝি না যে, আর ওয়েবসাইটগুলো কয়েকদিন ব্রাউজ করলে আপনি নিজে থেকে বুঝতে পারবেন। যেমন ধরেন যে সেন্ট্রাল ফার্মা লিমিটেড, এর পি রেশিও কত দেওয়া আছে যদি আমরা দেখি, পি রেশিও দেওয়া আছে মাইনাস, তো মাইনাসওয়ালা হবে না, এটা বাদ। তো আমরা জিপিতে চলে যাই, ধরেন যে জিপি, এই হচ্ছে আমাদের জিপি, জিপিতে কত দেখাচ্ছে দেখি। জিপির ক্ষেত্রে পি রেশিও হচ্ছে দেখেন বারো পয়েন্ট পঁয়ষট্টি, তো তিরিশের কমে আছে, এক নম্বর কন্ডিশন ফুলফিল করছে। এখন দুই নম্বর কন্ডিশন হচ্ছে আমাদেরকে ওই সেক্টরের ফার্মা সেক্টরের পি রেশিও কত, এই ওয়েবসাইট থেকে বের করাটা কঠিন। তো এটার জন্য আমরা আমার স্টকে গেলে আপনি এখান থেকে ওই সেক্টর পি রেশিওটা পাবেন। এখানে দেখেন P ratio, sector P ratio. তো এখান থেকে যদি আমরা ফার্মাতে চলে যাব, আপনি দেখবেন ব্যাংক, জাস্ট এখানে একটু যান, আমরা ক্লিক করতেছি fuel, insurance, pharma, pharma sector. তো ফার্মা সেক্টরের পি রেশিও যেটা সেটা হচ্ছে দশ পয়েন্ট চার, তার মানে কন্ডিশন ফুলফিল করতেছে। তাহলে গ্রামীণ ফোনের শেয়ার কিনলে আপনি মার্জিন পাবেন, মানে এক লাখ টাকার কিনলে আরও পাবেন। তো আশা করি ক্লিয়ার, কথাটা বুঝতে পারছেন, দুটা কন্ডিশন ফুলফিল করতেছে। এরপরে হচ্ছে ইপিএস। আগে যেটা হতো যে একবার বছরের প্রথমবারই যে তাদের আর্নিং আসতো সেটা তার বাজার মূল্য দিয়ে আমরা পি রেশিও যেটা হয়, পি রেশিও কিভাবে নির্ণয় করি, পি রেশিওটা হচ্ছে শেয়ারটার বাজার মূল্য আর তার আর্নিংটা দিয়ে ভাগ দিই। তো এখন বলা হচ্ছে যে ভবিষ্যতে কি আর্নিং হবে সেটা আমার দেখার বিষয় না, আমরা যেটা আসছে সেটা আর গত তিনটা টোটাল এই চারটা মিলে অর্থাৎ গত বারো মাসের আর্নিং দিয়েই তার পি রেশিও বের করতে হবে, একদম স্বচ্ছ ক্লিয়ার কাট, এর চাইতে পিওর আর কিছু হইতে পারে না।
এরপরে যদি আমরা দেখি বি ক্যাটাগরি, আমরা যেটা বললাম যে বি ক্যাটাগরির ক্ষেত্রে যদি পাঁচ পার্সেন্টের কমে এসে লাভ্যাংশ দেয় তাহলে সেটার উপর লোন দেওয়া যাবে না। N category, Z category, G category এগুলাতে লোন দেওয়া যাবে না। এখন এগুলো আপনি কোথায় পাবেন যে ভাই এত জিনিস আমি কোথায়, কিছুই না, যে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড যে ঢাকা স্টক এক্সচেঞ্জে যে ওয়েবসাইট আছে এখানে যদি আপনি যান, ওই ওয়েবসাইটে গেলে একদম আপনি দেওয়াই আছে ক্যাটাগরি ওয়াইজ। এটার মধ্যে আপনি যখন ঢুকলেন এর মধ্যে এখানে আপনি যখন যাবেন যে সেক্টর ওয়াইজ আপনি পেয়ে যাবেন, দেখেন বাই ক্যাটাগরি। তো বাই ক্যাটাগরিতে ক্লিক করলে এখানে A B G and Z, এই যে জেটে আপনি ক্লিক করলে দেখবেন যে এখানে অসংখ্য অসংখ্য কোম্পানি আছে, এগুলো সব কিছুই হচ্ছে জেড ক্যাটাগরি। তো আপনারা সবসময় তাহলে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরির মধ্যেই শেয়ারের লেনদেন করবেন, আর দীর্ঘমেয়াদের জন্য এ ক্যাটাগরিতে। আশা করি ক্লিয়ার। এরপরে চলে যাই আমরা, সেটা হচ্ছে এর বাইরে ঢাকা স্টক এক্সচেঞ্জে এসএমই যেগুলো আছে, এটা ছাড়া এটিবি, ওটিসি বিভিন্ন মার্কেটেও বিক্রি হয় শেয়ার এই এক্সচেঞ্জের মাধ্যমে, ওগুলা তো কোনো লোন না। আর মার্কেট ক্যাপ শর্ত হচ্ছে ফ্রি ফ্লোট মার্কেট ক্যাপিটালাইজ পঞ্চাশ কোটি টাকার নিচে হলে লোন নয়। এটা নর্মালি এটা আপনি খুঁজে পাবেন না, দরকারও নাই। এটা আপনি যদি আমার স্টকে যান, জাস্ট আমরা আমার স্টকটাকে যদি যাওয়ার চেষ্টা করি, আমার স্টকে গিয়ে আপনি যে কোনো একটা যদি শেয়ারকে নাম যদি লিখেন, যেমন আমরা জিপি লিখলাম, গ্রামীণ ফোন, তো এইটা লিখার পরে আমরা এর নিচের দিকে যখন আপনি যাবেন দেখেন যে এখানে দেওয়া আছে তার এই যে ফ্রি ফ্লোটিং, এখানে হচ্ছে দশ পার্সেন্ট তার। এখন তার মার্কেট ভ্যালুটা খুঁজে বের করতে হবে, তো আপনি যদি পারেন ভালো, না হলে অত সমস্যা নেই। তবে জাস্ট আরেকটা যদি আমরা দেখি থাকার কথা, ফ্রি ফ্লোটিং শেয়ার সম্ভবত আমাদের এটাতে আমরা পেয়ে যাব, গ্রামীণ ফোনের এটাতে। তো এইটার মধ্যে আমরা যদি দেখার চেষ্টা করি, এখানে অবশ্যই থাকবে যে কার কত পার্সেন্ট আছে। এখানে ধরেন যে আপনার নব্বই পার্সেন্ট কোম্পানির কাছেই আছে, আনচেস দশ পার্সেন্ট ইনস্টিটিউটের আছে, মানে এখানে আমরা পাবো যে ফ্রি তার কত। তো এরপরে আমরা আর আপনার এত বের করতে হবে না, আপনার ব্রোকার আপনাকে প্রতিবার মেইলে পাঠিয়ে দিবে যে এই যে শেয়ারগুলো ক্রয় করলে এখান থেকে মার্জিন আপনি পাবেন, এটা মনে রাখবেন, আপনার অত খোঁজারও কিন্তু দরকার হবে না। আর যেটা হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো বাংলাদেশের সবচেয়ে ক্যান্সার শেয়ার বাজারে, তো এই জন্য এগুলোর ক্ষেত্রে লাগাম লাগানো হয়েছে যে লাইফ ইন্স্যুরেন্সগুলোর ক্ষেত্রে পয়েন্ট টু ফাইভ, মানে এক লাখ টাকা থাকলে পঁচিশ হাজারই লোন আসবে। এরপরে যেটা সেটা হচ্ছে যদি কোনো কারণবশত ওই সেক্টর বা ওই বাজারের পিটা যদি বিশের কমে চলে আসে, তবে সর্বোচ্চ লোন অনুপাত নামিয়ে আনতে হবে ওয়ান is to five, এক লাখ টাকা থাকলে দেড় লাখ টাকার মধ্যে। আর মাইনাস পি যুক্ত যে কোম্পানিগুলার সেক্টর গট করার সময় ওগুলো আমরা বাদ দিয়ে দিব। এটা হচ্ছে যে ওই শেয়ারটা রিলেটেড যত কন্ডিশন।
এখন এই ব্রোকারেজ এবং মার্চেন্ট ব্যাংক যারা এই সমস্ত লোন দিবে, এদের ক্ষেত্রে বলতেছে যে পোর্টফোলিও যদি দশ লাখ টাকার বেশি হয় তাহলে ওয়ান is to one অনুপাতে লোন দেওয়া যাবে। মানে দশ লাখ থাকলে আরও দশ লাখ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। দশ লাখ টাকায় সর্বোচ্চ দশ লাখ টাকা। আর যেটা বলতেছে যে দশ লাখের যদি কম থাকে কিন্তু পাঁচের বেশি আছে, পাঁচ থেকে দশের মধ্যে থাকলে one is to point five, মানে এক লাখ থাকলে পঞ্চাশ হাজার দেওয়া যাবে, দশ লাখ থাকলে পাঁচ লাখ দেওয়া যাবে। বিনিয়োগের অভিজ্ঞতা কমপক্ষে এক বছর বিনিয়োগ আপনার থাকতে হবে। এমন না আজকে আপনি বিও অ্যাকাউন্ট করলেন কালকেই পাবেন, এমন না, এক বছর তার বিনিয়োগ থাকতে হবে গড়ে। আর ন্যূনতম বিনিয়োগ পাঁচ লাখ টাকা না হলে কোনো প্রকার লোন পাওয়া যাবে না। আর একজন বিনিয়োগকারীর জন্য তারা সর্বোচ্চ দশ কোটি টাকাই দিতে পারবে। এইটা হচ্ছে এখন পর্যন্ত নিয়ম। এখন আসি যে সুদগুলা হয়, এই যে মার্জিন তারা দিবে, তারা এখন পর্যন্ত ম্যাক্সিমাম সম্ভবত লিমিট করা আছে বারো পার্সেন্ট সুদ। এই সুদগুলা প্রতি তিন মাসে তারা আদায় করে নিবে, নগদে পরিশোধ করবে অথবা শেয়ার বিক্রি করে তারা অ্যাডজাস্ট করে নিবে। এখন যারা ব্রোকার আছেন, এই যে ডিলার আছেন, এদের ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে মোট ঋণের পনেরো পার্সেন্টের বেশি এক কোম্পানিতে বিনিয়োগ করা যাবে না। মোট যেই ঋণটা তারা দিচ্ছে তো সবগুলো এক কোম্পানিতে করা যাবে না। নিয়ম লঙ্ঘন করলে এক বছরের মধ্যে সমন্বয় করতে হবে যদি কোনো প্রকার নিয়ম লঙ্ঘিত হয়। কোনো শেয়ার যদি বি অথবা এ থেকে জেড ক্যাটাগরিতে পড়ে যায় বা লাভ্যাংশ পাঁচের কমে দেয়, তাহলে ষাট ট্রেডিং দিনের মধ্যে ওই শেয়ারটা বিক্রি করে নিতে হবে। শেয়ার মার্জিনের যোগ্যতা হারালে ছয় মাসের মধ্যে বিক্রি করতে হবে। যদি নন মার্জিনেবল হয়, এটা বলতে যেগুলো পূর্বে থেকে আসে এই এই বিধিমালা কার্যকর হওয়ার পূর্বে। আর ইকুইটি বনাম ঋণ, ইকুইটি মানে আপনার মূলধন বনাম ঋণ, বলতেছে যে আপনার পোর্টফোলিওর যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঋণ হয়ে গেলে বাধ্যতামূলক বিক্রি। অর্থাৎ ধরেন যে আপনার এক লাখ টাকা ছিল, আপনি আরও এক লাখ টাকা নিয়েছেন, দুই লাখ টাকা দিয়ে এখন ট্রেডিং করা শুরু করছেন। এখন ধরেন যে পঁচিশ পার্সেন্ট কমে গেল, তো আপনার পঁচিশ পার্সেন্ট কমে গেল মানে কত হইল পঁচাত্তর হাজার, ওইখান থেকে পঁচিশ কমলো কত হইল পঞ্চাশ হাজার। আপনার মূলধন কত ছিল এক লাখ, তাহলে পঞ্চাশ হাজার হয়ে গেল। বলতেছে যে না, পঁচিশ পার্সেন্ট পোর্টফোলিও ঋণ যদি হয়ে যায়, তার মানে মোটামুটি আমরা বলতে পারি আপনার দশ পার্সেন্ট যদি যায় তাহলে বিশ হাজার টাকা চলে যাচ্ছে আশি, মোটামুটি পনেরো পার্সেন্ট গেলেই তারা বিক্রি করে দিবে। এক্ষেত্রে আমরা যেটা তাহলে বুঝলাম সংক্ষেপে যদি করি, মার্জিন অনুপাত ওয়ান is to one হবে যখন দশ লাখের বেশি, one is to two point five life ইন্স্যুরেন্সের ক্ষেত্রে, আর একক সর্বোচ্চ দশ কোটি। প্রতি তিন মাসে সুদগুলো ক্যালকুলেশন করে নেওয়া হবে। ইকুইটি ঋণ হবে পঁচিশ গুণন পঁচাত্তর, মানে আপনার মূলধন যখন পঁচাত্তরে চলে আসবে তখনই তারা কি করবে, সেল করে দিবে। কারণ এইটা যে জিনিসটা হয়, ধরেন আপনার এক লাখ টাকা আছে, এখন এক লাখ টাকা থাকার কারণে আরও এক লাখ আমি পাইছি, তো দুই লাখ দিয়ে আমি ট্রেডিং করতেছি। তো শেয়ারের দাম যদি বিশ পার্সেন্ট কমে যায় তাহলে আমার মূল টাকা হয়ে গেল আশি হাজার, কিন্তু ওদের টাকাও তো আমি সেক্ষেত্রে বিশ পার্সেন্টে কি করলাম যে বিশ হাজার টাকা লস করলাম, তাহলে চল্লিশ হাজার চলে গেল। তা আপনার মূলধন ছিল কত? মূলধন ছিল একশো, সেখান থেকে আপনি চল্লিশ হাজার গিয়ে গেছেন, আর আছে ষাট। তো এক্ষেত্রে বলতেছে ষাট না পঁচাত্তরে আসা মাত্রই তারা কি করে দিবে, আপনাকে মার্জিন কল দিবে যে টাকা দেন। যদি টাকা না দেন তাহলে আপনারটা তারা তিনবার মেসেজ দিয়ে বিক্রি করে দিবে, ফোর্স সেল করে দিবে। আর যেটা বলতেছে অবনমন বা নিষিদ্ধ সিকিউরিটির বিক্রয়ের সময় ষাট দিন বা ছয় মাস, এটা পূর্বে যেগুলোর মধ্যে ভেজাল আছে। যেমন উদাহরণ দিলে ভালো করে বুঝবেন, এ বিনিয়োগকারী পোর্টফোলিওতে তার কাছে বারো লাখ টাকা আছে, তাইলে আরো বারো লাখ টাকা ব্রোকার দিতে পারবে। বি বিটার মধ্যে আট লাখ টাকা আছে, পয়েন্ট ফাইভ তারা দিতে পারবে, চার লাখ টাকা লোন দিতে পারবে। শেয়ার এ ক্যাটাগরি পি রেশিওটা যদি পঁচিশ হয়, সেক্টর পি যদি কি হয় বারো হয়, তাহলে বারো দুগুণা চব্বিশ, এই ক্যাটাগরির হলেও সেখানে লোন পাওয়া যাবে না, এরকম কন্ডিশন। আর কোম্পানি যদি ডিভিডেন্ড যদি চার পার্সেন্ট দেয়, পাঁচ পার্সেন্টের কম দিলে কোনো লোন না। কোম্পানি যদি ওয়াই অথবা জেড ক্যাটাগরির মধ্যে পড়ে তাহলে ষাট দিনের মধ্যে বিক্রি। ওয়াই তো হবে না এখানে, এন কাটা জেড এবং জি ক্যাটাগরি, বাংলাদেশে এন জি জেড এগুলাতে হলে তাহলে ফোর্স বিক্রি করে দিতে হবে। তো আশা করি আপনি যদি শেয়ার বাজারের সম্পর্কে জানতে চান, বুঝতে চান, ভিডিওটা আপনার উপকারে আসলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।